Hello friends, welcome back to our AMRITABANI YouTube channel. আপনাদের সবাইকে আজকের বিশেষ পর্বে আন্তরিক স্বাগত। দুই হাজার পঁচিশ সাল এখন আমরা প্রায় শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে। সামনে অপেক্ষা করছে আমাদের জন্য আরও একটি নতুন বছর দুই হাজার ছাব্বিশ। এই মুহূর্তে সবার মনেই একটা প্রশ্ন জাগছে, নতুন বছরটি কি বিশেষ বার্তা নিয়ে আসছে সেই সকল মানুষদের জন্য যাদের নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু। আপনার নামও কি s দিয়ে শুরু? কেমন হবে আপনার আর্থিক ভাগ্য, কর্মজীবন, প্রেম, ব্যক্তিগত উন্নতির পথ? দুই হাজার পঁচিশ সালের তুলনায় নতুন বছরটি কি সত্যিই আপনার জন্য উত্তরণের পথ খুলে দেবে, নাকি রাহু শনি আবারও কিছু চ্যালেঞ্জ নিয়ে আপনার সম্মুখে হাজির হবে? তো আজকের এই পর্বে আপনাদের সমস্ত প্রশ্নের আশা করি স্পষ্ট উত্তর আমি দেব, একেবারে মাসভিত্তিক বিশদ বিশ্লেষণ সহ। যদি আপনার নামের প্রথম অক্ষরটি s দিয়ে শুরু হয় কিংবা আপনার প্রিয়জনদের কারো নাম s দিয়ে শুরু হয়ে থাকে, তবে অনুরোধ করব আজকের ভিডিওটি ধৈর্য ধরে মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনার আপনজনদেরকেও শেয়ার করুন। দক্ষিণ এশিয়ার বহু দেশে s অক্ষর দিয়ে নাম রাখার প্রবণতা খুব বেশি দেখা যায়, তাই আপনার পরিচিত অনেকেই এই অক্ষরের আওতায় পড়েন। ভিডিওর শেষে অবশ্যই নিজের শুভ নামটি জানাতে ভুলবেন না। দুই হাজার ছাব্বিশ সাল s নামের মানুষদের জন্য অত্যন্তই শক্তিশালী পজিটিভ এনার্জির বছর হিসেবে উঠে আসছে। আগামী বছরে নতুন সুযোগের দরজা খুলবে, নিজের প্রতিভা প্রকাশের ক্ষেত্র তৈরি হবে। তবে মনে রাখবেন, সুযোগ থাকলেও চ্যালেঞ্জ একেবারে শেষ হয়ে যাবে এমনটি নয়। আমাদের জীবনের প্রত্যেকটা দিনই কোনো না কোনো সমস্যার মুখোমুখি, কোনো চ্যালেঞ্জের মুখোমুখি পড়তে হবে। বন্ধুরা, আর্থিক ক্ষেত্রে বছরের শুরুতে কিছু চাপ থেকে যাবে, যা আপনাকে আরও সচেতন এবং পরিশ্রমী হতে উদ্বুদ্ধ করবে। জানুয়ারি মাস থেকে মার্চ, এই তিনটি মাস আপনাদের জন্য পরিশ্রম এবং ধৈর্য এর সময়। আপনার সামনে অনেক সুযোগ আসবে, আপনি ইনকামের প্রচুর পথ দেখতে পাবেন, কিন্তু আপনার একার পক্ষে সেই সব পথগুলোকে অবলম্বন করা বা সকল পথে ইনকাম করে নিয়ে আসা একার পক্ষে সম্ভব হবে না, কারণ আপনার হাতে সময় পাবেন না। এত পরিমাণ আপনার সামনে কাজ থাকবে, সেই কাজ প্রত্যেকটি কাজকেই তো সময় দিতে হবে। কিন্তু আমাদের সারা দিনটা তো চব্বিশ ঘন্টার মধ্যেই শেষ, তাই না? একটা দিন ঘুরে আসে, তা তার মধ্যেও আমাদের নিজেদের বিশ্রামের প্রয়োজন, খাওয়া দাওয়া, ঘুমের প্রয়োজন, সব কিছু মিটিয়ে কাজ করতে সব সময় কি সবার কাজ করতে ভালো লাগবে? লাগবে না। তাতেও আপনাকে বাড়তি চেষ্টা করতে হবে, তাই তাতেই আপনি দারুণ ফল পাবেন। আপনি দেখবেন আপনার সামনে সুযোগের কোনো অভাব থাকবে না। কর্মক্ষেত্রে যেমন চাপ বাড়বে, দায়িত্ব বাড়বে, প্রত্যেকটি মুহূর্তে আপনার আরও দক্ষতা, নিজের স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন, নিজেকে আরও যোগ্য করে তুলতে পারবেন। ঠিক তেমনই আপনার আয় ইনকামও কিন্তু আরও বাড়বে। বছরের প্রথম কোয়ার্টার আপনাকে মানসিক দৃঢ়তা গড়ে তুলতে সাহায্য করবে। এই তিনটে মাস আপনি দেখবেন। আর বলে রাখি, এই প্রথম দিকেই আপনাদের কিন্তু ছ মাসের মধ্যে কোথাও ভ্রমণেরও সুযোগ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যারা ভাবছেন যে কোথাও ঘুরতে যাবেন, এখনই টিকিট কেটে রেখে দিন। আর দেখবেন এই টাকাও এখন আপনার হাতে চলে আসবে, ঘুরতে যাওয়ার টাকা এখন থেকেই জমাতে শুরু করে দিন। মার্চের শেষ এবং এপ্রিলের শুরু থেকে আপনার আর্থিক উন্নতির পথগুলো ধীরে ধীরে পরিষ্কার হয়ে উঠবে এবং আপনি তখন টাকা হাতে দেখতে পাবেন। যাদের চাকরি রয়েছে তাদের পদোন্নতি কিংবা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা প্রবল। আবার যারা নতুন কাজের সুযোগ খুঁজছেন তাদের জন্যেও কিন্তু সেই সময়টি বিশেষভাবে শুভ সময় কাটবে। আপনার সামনেও নতুন চাকরির বা নতুন কাজের সুযোগ আসবে। বছরের মধ্যভাগে এসে, অর্থাৎ ওই মে মাস বা সেপ্টেম্বর মাস, এই সময়কালটা আপনাদের ভাগ্যচক্র উন্নতির শিখরে পৌঁছাতে শুরু করবে ধাপে ধাপে। হ্যাঁ, আপনি সফলতার একটুখানি মুখ দেখতে পাবেন, তখন আপনার মুখে আশার আলো ফুটবে।
বন্ধুরা, বছরের শেষ ভাগটা অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে আপনার অত্যন্তই ব্যস্ততার মধ্যে দিয়ে যাবে। আপনি নানান রকম কাজে জড়িত থাকবেন। বন্ধুরা, s দিয়ে যাদের নাম শুরু তাদের আবার সেই সময় বাড়ি কিন্তু তৈরি করবেন। অর্থাৎ যারা ভাবছেন যে জায়গা কিনে বাড়ি তৈরি করবেন তাদের কিন্তু সেই রকম সময় আসতে চলেছে। আবার যারা ভাবছেন যে রেডিমেড বাড়ি কিনবেন বা ফ্ল্যাট বাড়ি কিনবেন তারাও কিন্তু তার স্বপ্ন পূরণ করতে পারবেন, সে লোন নিয়েই হোক বা যাই হোক না কেন। তো বন্ধুরা, অবশ্যই আপনার দারুণ স্ট্রাগল থাকবে, কিন্তু সেটা আপনাকে ক্ষতির দিকে নয় বরং আরও শক্ত অবস্থানে নিয়ে যাবে। আপনার অর্থনৈতিক দিক সম্পূর্ণ স্থির থাকবে। আর সম্পর্কের ক্ষেত্রে যদি বলি, আগামী বছর দুই হাজার পঁচিশ সালের যদি সম্পর্কের ক্ষেত্রে যে সকল জটিলতা বা মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেগুলোর সেই অস্থিরতা আগামী বছরে ধীরে ধীরে দূর হবে। আর যারা সিঙ্গেলই রয়েছেন তারা কিন্তু ওই এপ্রিল থেকে জুন এই তিন মাস সিঙ্গেল আপনাদের থাকতে হবে। এই একেবারে জানুয়ারি থেকেই বলা ভালো, এখনও যারা সিঙ্গেল রয়েছেন জুন মাস অবধি সিঙ্গেল থাকবেন। নতুন কারোর সঙ্গে আপনার কথা বা যোগাযোগ তারপর হবে জুন মাসের পর থেকে যোগ রয়েছে এবং আপনার জীবন সঙ্গীকে খুঁজে পাওয়ার সময় সেটাই সর্বাধিক শুভ হবে। যারা প্রেমে সম্পর্কে জড়িত রয়েছেন তারা দাম্পত্য সম্পর্কে আবদ্ধ হবেন। নতুন বছর আপনাদের বিবাহের যোগ রয়েছে। অবিবাহিতদের আবার জানুয়ারি থেকে মার্চের মাঝেই কিন্তু শুভ বিবাহ যোগ রয়েছে। তো বন্ধুরা, বছরের শেষে নভেম্বর ডিসেম্বরেও আপনাদের বিবাহের সম্ভাবনা জোরালো। যাই হোক, যে কোনো পরিকল্পনা করার আগে আপনি আপনার সঙ্গীর মতামতের গুরুত্ব দিন, তাহলে সফলতা বহুগুণ বৃদ্ধি পাবে। ছাব্বিশ সালে সম্পর্কে অনেক কিছু বললাম, কিন্তু আজকের এই ভিডিওর আলোচনায় সব কিছু বলতে গেলে আরও অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটি। তাই আরও অনেক কিছু নেগেটিভ দিক আছে এবং আরও অনেক বড় বড় বাধা বা স্বাস্থ্যের, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও তো বলাই হলো না। তো বন্ধুরা, এই সম্পূর্ণ কিছু আরও ভাবো ভালোভাবে তুলে ধরবো, আরও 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 অনেক তথ্য যাচাই করে আপনাদের সামনে নিয়ে আসবো। তাই খুব শীঘ্রই সেটা আরেকটি পর্বে বিস্তারিত জানানো হবে। আজ এইটুকুনি জানালাম। আশা করছি আজকের পর্বটিও আপনাদের কাছে অত্যন্তই তথ্যবহুল উপকারী মনে হয়েছে। ধন্যবাদ। সক্রিয় থাকুন, নিজেকে সবসময় কাজের মধ্যে রাখুন, ইতিবাচক শক্তিকে স্বাগত জানান দুই হাজার ছাব্বিশ সালে। সুস্থ থাকুন, শান্তিতে থাকুন।